আসসালামু আলাইকুম dear viewers, J K goat farm গোপালগঞ্জের পক্ষ থেকে সকলকে স্বাগত। Dear viewers, J K goat farm এটি অবস্থিত গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানাধীন জোনাসুর গ্রামে। তো এখানে আমার চারটি মা ছাগল আছে এবং একটি ব্রিডার আছে। ওই যে ব্রিডার আছে, এটা হচ্ছে ব্রিডার। দেখেন, এইটা হচ্ছে আমি এনেছিলাম গত ফেব্রুয়ারির শেষ দিকে বা মার্চের এক তারিখে। তো এরপরে এ আনার পর এর বীজ দিয়ে এই বাচ্চাগুলো এসেছে, আলহামদুলিল্লাহ বীজ থেকে বাচ্চাগুলো এসেছে। এই যে একটা পাঠা বাচ্চা, এদের বয়স আজকে পনেরো থেকে সতেরো দিন। তো এই এগুলো বিক্রি হবে, বাচ্চাগুলো বিক্রি হবে, শুধু বাচ্চা না, মা ছাগল সহ সবগুলো বিক্রি করে দেবো। অনিবার্য কারণে সবগুলো বেচে দেব। যদি কেউ নিতে চান, এই যে এর বাচ্চা হচ্ছে এই যে এটি, এটি হচ্ছে এর বাচ্চা, এই যে দেখা যাচ্ছে এইটি এর বাচ্চা। হ্যাঁ, এগুলো সব বিক্রি হবে। খামার উপযোগী ছাগল। আসলে আমি এনেছিলাম আজ গত এপ্রিল থেকে, আমি অর্থাৎ তেইশের এপ্রিল থেকে আমি শুরু করি, কিন্তু সময়ের কারণে, কারণ আমি এদেরকে সময় দিতে পারছি না, যার কারণে এগুলো সব বিক্রি করে দেব। তো কেউ নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই ছাগিটার অবশ্য একটু সমস্যা হয়েছে, এইটার বানের যে নিপল, নিপলটা একটু সমস্যা হয়েছে। এই যে নিপল একটা ভালো আছে, এর দুটো বাচ্চা, এর দুটো বাচ্চা, এই যে একটা, এইটা এর বাচ্চা, আর একটা হচ্ছে দেখি, এরা দুই ভাই বোন, ওই সাদাটির বাচ্চা এ দুটো। হ্যাঁ, দুটো হচ্ছে সাদাটির বাচ্চা। এই ছাগিটি এই ছাগিটি আজ তিন চার দিন আগে হিটে আসছিল, পাঠার কাছেই থাকে কাজেই আর আমার নতুন করে একে বীজ দেওয়া লাগে না। আর এর বাচ্চা, এর একটি বাচ্চা হয়েছিল বাইশ দিনের মাথায় হিটে আসছে। এর বাচ্চাটি বিক্রি করে দিয়েছি। এ বাচ্চা ছাড়া এটির বাচ্চা নাই, আর তিনটির ছয়টি আছে বাচ্চা, পাঁচটি সরি পাঁচটি বাচ্চা। হ্যাঁ, এই হচ্ছেই এইটা গা মানে হিটে আসছিল তিন চার দিন আগে, এই যে তিন চার দিন আগে হিটে আসছিল, একেও বীজ দেওয়া হয়েছে। এগুলো সবই বিক্রি হবে, সবগুলো। এখন কেউ যদি এই চারটি ছাগি, পাঁচটি বাচ্চা আর দুটি আগের বাচ্চা আছে যেখানে এই যে দুটি, এইটিও এই যে ওর আগের বাচ্চা, আর এই যে আরেকটি বাচ্চা এ সহ, তো চারটি ছাগি বড়। আর এই হলো পাঠা ব্রিডার, হান্ড্রেড বিটল, নাগরা বিটল যাকে বলে, ডাম্পা কালার। ডাম্পা কালার অনেকেই খোঁজে, আর এই কালারে নাকি বাচ্চাটা ভালো আসে, এই সমস্ত পাঠায় বাচ্চা ভালো আসে। তার প্রমাণ হচ্ছে এই যে দুটো বাচ্চা দেখা যাচ্ছে। ও আচ্ছা, এদের একটু ই দেখাই, এদের চোখ কিন্তু সাদা, চোখ সাদা আসছে। তো যা হোক, কোনো সহৃদয় ব্যক্তি যদি এটি নিতে চান, কেউ যদি ফার্ম করার উদ্যোগে নিতে চান, সবগুলো একসঙ্গে নিতে চান, তাহলে আমি কম রেটে ছেড়ে দেব। আমার প্রত্যেকটি ছাগলের উচ্চতা মানে এইটা একটু কম, এই যে এইটা এইটা কম, কিন্তু বাকি তিনটা চৌত্রিশ পঁয়ত্রিশ করে আছে। এই যে তিনটা একসঙ্গে দেখা যাচ্ছে চৌত্রিশ পঁয়ত্রিশ করে আছে, আর ছত্রিশ থেকে সাঁইত্রিশ হবে এই যে ব্রিডার। ব্রিডার যদি আলাদা কেউ নিতে চান তাহলে তাও নিতে পারেন, বা এই ছাগিগুলো আলাদা নিতে চাইলেও যোগাযোগ করতে পারেন আমার সাথে। আমি কোনোটার দাম চাইলাম না, বাচ্চা সহ প্রত্যেকটার বাচ্চা আছে, শুধু এইটা নেই, এইটা বিক্রি করে দিয়েছি। এই যে বাচ্চা, এই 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 দেখি, আচ্ছা আমি দেখাচ্ছি। চোখ কিন্তু সাদা এসেছে এবং আম পাতা কান, এগুলো বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে, বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে একটা কালো হলেও দেখি, এই তোমার চোখ দেখি তো, এদিকে আসো তো, দাঁড়াও দাঁড়াও, চোখ দেখাই যাও। ওই দেখে, এই যে এই এই যে চোখ দেখছো, এই যে চোখ দেখা যাচ্ছে, চোখ এদিক দাও, এই যে চোখ, হ্যাঁ এই যে বিটলের চোখ দেখছো। আচ্ছা ঠিক আছে, সাদা চোখ আসছে, মার্বেল চোখ যাকে বলে। দেখি তোর মার্বেল চোখ দেখা, এদিকে আসো, এই যে একটা, এই যে এই যে, হ্যাঁ দৌড়ো দৌড়ো, এই আবার আমার সাথে খেলা করে। হ্যাঁ এই যে এই যে বয়স পনেরো থেকে সতেরো দিন, তিন দিনের ব্যবধানে মানে পরপর ছাব্বিশ আঠাশ উনত্রিশ, সে গত মাস কি গেল জুলাই, ছাব্বিশ আঠাশ উনত্রিশ, এই তিন দিনে তিনটায় বাচ্চা দিয়েছে। আর ওটিতে বাচ্চা দিয়েছিল আগে, ওই যেটা আগের কথাই বললাম, যেটির বাচ্চা আমি বিক্রি করে দিয়েছি, একজনের খুব পছন্দ হয়েছে, সে তার মতো করে নিয়ে নিছে। তো যা হোক, কম টাকায় দিয়ে দেবো। এটা গাভিন আবার হয়েছে, আমি আশ্চর্য হয়ে গেলাম যে বাইশ দিনের মাথায় ও আবার গাভিন হলো। এই হচ্ছে ব্রিডার, হ্যাঁ এই যে ব্রিডার। আচ্ছা ঠিক আছে, কাছে থেকে দেখে একটু, এই যে এইটা হলো আমার ব্রিডার। তো যা হোক, কেউ নিতে চাইলে, হ্যাঁ এই যে এর দুধের বান আছে, এর দুটো বাচ্চা হয়েছিল, একটা মারা গেছে আর একটা সাথেই যে আছে। এর বয়স এইটা দিয়েছে হলো আঠাশ তারিখ, আঠাশ তারিখে। ও বাবা, ও পুরো গাছে খেয়ে ফেলবে। তো যা হোক, এগুলো বাচ্চা বাচ্চা সহ ছাগিগুলো বিক্রি করব।
ছাগিগুলো। তো আমি শুরুতে একটা নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, আর কাছাকাছি হলে ভালো হয়। তো এটি অবস্থিত তো অ্যাকচুয়ালি গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানায়, কাশিয়ানী থানার জোনাসুর গ্রামে, আগেই বলেছি। তো যা হোক, অবশ্যই যোগাযোগ করবেন নিতে চাইলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।